উদ্দেশ্য মহৎ, যৌথ উদ্যোগে একত্রিত হবে পুঁজি, আর সেই তহবিল দিয়ে বাস্তবায়ন হবে নতুন উদ্যোগ, মিলবে কর্মসংস্থান, নিশ্চিত হবে অর্থনৈতিক মুক্তি। কিন্তু সমবায় বা যৌথ এই প্রচেষ্টায় সুফল মিলেছে কতটুকু? নানা অনিয়ম এবং লুটপাটে বিপর্যস্ত সমবায় খাত। দুর্বল তদারকি ব্যবস্থায় খোয়া যাচ্ছে সাধারণ মানুষের অর্থ। এমন প্রেক্ষাপটে পালিত হচ্ছে জাতীয় সমবায় দিবস। এবারের প্রতিপাদ্য সাম্য ও সমতায় দেশ করবে সমবায়। রিপন রহমানের রিপোর্ট।
রাজধানীর দারুস সালাম এলাকায় মিরপুর সড়কে চোখ রাখলেই দেখা মিলবে বিপণী বিতান। বড় সাইনবোর্ডে লেখা সমবায় বাজার। এই বিক্রি কেন্দ্রে আছে হরেক রকম পণ্য, কিন্তু সমবায়ীদের অংশগ্রহণ নেই বললেই চলে। অথচ এই ধরনের উদ্যোগের মূল উদ্দেশ্যই ছিল ন্যায্য মূল্যে বিক্রি হবে সমবায়ীদের পণ্য, ভাঙবে বাজার সিন্ডিকেট।
না, সমবায় আমরা বাইরে থেকে বিভিন্ন ইসের থেকে ডিলার্স থেকে আমরা মাল নেই। বিভিন্ন কোম্পানি ডিলার প্রতিনিধিরা আসে, ওনাদের কাছ থেকে আমরা মাল নিই।
তদারকি এবং সঠিক পৃষ্ঠপোষকতার অভাবে বন্ধ হয়ে গেছে ভালো এই উদ্যোগ। শুধু সমবায় বাজারই নয়, সমবায় ব্যবস্থায় ফেরেনি শৃঙ্খলা। দেশে নিবন্ধিত সমিতির সংখ্যা এক লাখ চুয়াত্তর হাজার। আগের বছরের তুলনায় সমিতির সংখ্যা কমলেও কিছুটা বেড়েছে সদস্য সংখ্যা এবং সঞ্চয়ের পরিমাণ।
কিছু টাউট বাটপার নেতৃত্বে আসে, এই তারা কুক্ষিগত করে সাধারণ মানুষকে তারা প্রতারণা করে। এই সমস্ত টাউট বাটপার যারা আছে তাদের কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে একটা তাদের একটা সমঝোতা থাকে। কাজেই দেশ দেশের রাজনৈতিক পরিবর্তন হইলেও কোনো কিছু হইলেও এই সমস্ত যারা নেতৃত্বের নামে লুটপাট করে, প্রতারণা করে, তাদের কিন্তু বিচার সালিশ কোনোদিনও কখনো হয় না, দুই একটা ব্যতিক্রম ছাড়া।
প্রান্তিক পর্যায়েও থেমে নেই অব্যবস্থাপনা। ধরা যাক রাজবাড়ির কথা। নিজ জেলাতেই সেলিনা পারভিন সমবায় কর্মকর্তা, তার বিরুদ্ধে ঘুষ লেনদেন, অবৈধ সম্পদ অর্জনে নানা অভিযোগ উঠেছে। সমবায় অধিদপ্তর থেকে তদন্ত কমিটি করেই দায়িত্ব শেষ। আলোর মুখ দেখছে না সেই রিপোর্ট। বেশিরভাগ জেলাতেই আছে এমন নানান অনিয়মের চিত্র। ক্ষুদ্র সমবায়ীদের অর্থ নিয়ে লাপাত্তার ঘটনাও অহরহ।
আটষট্টি পার্সেন্ট টাকা নিয়ে যাচ্ছে, বিভিন্ন তহবিলে চলে যাচ্ছে ট্যাক্স টুক্সের ভিতর, তাহলে সমবায়ীরা কি পাবে? একদিকে সমবায় সমিতির ইমেজ প্রবলেম আছে, অনেক দুশ্চরিত্র মানুষের ভিতর ঢুইকা সমিতি করে টাকা পয়সা লুটপাট করছে, সেগুলি তো বিচার আচার তাদের হাতে ছিল। কই আইডিয়ালের বিচার হয়েছে? শফিক ঘুরে বেড়াচ্ছে এই দেশে, ম্যাক্সিমের লোকদের বিচার হয়েছে, ওই আমাদের ডেস্টিনির লোকদের বিচার হয়েছে, তো এগুলি তো বিচার আচার করলেন না।
সমবায়ে ঘটেছে বড় বড় অনিয়ম। ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভে বিনিয়োগ করে তেরোশো কোটি টাকা ফিরে পায়নি গ্রাহক। সমবায় প্রতিষ্ঠান কাল্প থেকে লুট হয়েছে একশো কোটি টাকার বেশি। আজিজ কোঅপারেটিভ থেকে পাচার হয়েছে গ্রাহকদের তিনশো কোটি টাকা।
তাদের যে অডিট হচ্ছে এই সম্পর্কে কোনো ধারণা নাই, তাদের হিসাব ঠিকমতো রাখা হচ্ছে কিনা এগুলো সম্পর্কে সাধারণ যারা অশিক্ষিত মানুষজন আছে অনেকেরই এই সম্পর্কে কোনো ধারণা নাই। আমরা এ সকল বিষয়েও এখন আমরা ট্রেনিং দিচ্ছি। সমবায়ীদের পণ্যগুলো আসলে এখানে তুলে ধরার কথা এই বাজারে, কিন্তু সেগুলো হচ্ছে না বা তারা অন্য কোনো কার্যক্রম চালাচ্ছে, তো তখন আমাদের স্বাভাবিকভাবে এগুলো আমরা রাখতে পারছি না। তো এখন আমাদের নিরীক্ষাগুলোও কিন্তু ডিজিটাল ব্যবস্থাপনায় হবে, মানে এই জায়গাটাতেও আমাদের আসলে খুব ফাঁকি দেওয়ার স্কোপ আর থাকবে না।
জনবল সংকটে ব্যাহত হচ্ছে সমবায় অধিদপ্তরের স্বাভাবিক কার্যক্রম। নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের অফিসগুলোর দুর্নীতিও বন্ধ করা জরুরি। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।